আসসালামু আলাইকুম। আসছি মাঠে, জমিনে নিজেদের ধান ক্ষেত দেখার জন্য। আসলে বেশ কিছুদিন হয়েছে আমি কিছু জমিতে ধান রোপণ করছি। এখন ওই জমির অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। সেটাই দেখার জন্য বা দেখানোর জন্য আসছি। আসলে এই সমস্যার প্রতিকার কীভাবে করা যায় সেটা আসলে যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য। কি যে এক পরিস্থিতিতে আছি বইলা বোঝাইতে পারবো না। এই হলো আমার ধানি জমি, যেটা আমি বেশ কিছুদিন আগে আমি এখানে ধান রোপণ করছিলাম। প্রায় 1 একর জায়গার মধ্যে আমি এই ধান রোপণ করছি। এই জমিটা মোটামুটি একটু ভালো অবস্থানে আছে, কিন্তু পোকে যে পরিমাণ কাইটা ফেলতেছে মানে বলার মতো ভাষা নাই। একটা জমির অবস্থা খুবই ভয়াবহ, সেই জমিটাই আসলে দেখানোর জন্য আসছি যে এটার যারা অভিজ্ঞ আছেন তাদের কাছ থেকে এটার প্রতিকার সম্পর্কে জানার। এই যে দেখেন জমিটার কি হয়েছে, এই যে যা ধান আছে সব পোকে কাইটা ফেলতেছে। যে কি যে একটা নির্মম পরিণতি আমার এই জমির, মানে পরিস্থিতি খুবই ভয়াবহ। মানে এটার এই ধান না কাটার প্রতিকার কি কি হইতে পারে, প্রতিশোধক কি কি হইতে পারে সেটা জানার জন্য। শুধুমাত্র যে আমার জমিতে এরকম হয়েছে এরকমটা না, অনেকের জমির অবস্থাই এরকম। ঠিক আছে, এই ধান এভাবে কাইটা ফেলার কারণে এটাতে আমি না পারতাছি মানে ওষুধ দিতে, পোকের ওষুধ, এই ঘাসের ওষুধ দিতে না পারতাছি, জমি নিড়াইতে, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। এই যে ধানের অবস্থা, এটা এরকম হওয়ার পিছনে কারণ কি বা কিসের জন্য হয়েছে বা এই জমিতে এখন আমি কি করতে পারি সেটা জানার জন্যই আপনার মানে এই ভিডিওটা করা। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে এটার আসলে যারা অভিজ্ঞ আছেন তাদের কাছ থেকে যে এটা সমাধান কি। আমি এটাতে সবটা আমি বুঝতে পারছি পোকে কাটতেছে, ঠিক আছে। এখন পোকে কাটার জন্য আমি এটাতে দুইবার ওষুধ প্রয়োগ করছি, একবার কাঁকড়ার ওষুধ, পাশে সাদা সাথে হইল নাইডু, আর আরেকবারও কাঁকড়ার ওষুধ নাইডু ইউজ করছি। কিন্তু এটার পোক 1-2 দিন কাটা বন্ধ থাকে, তারপরে আর বন্ধ থাকে না, এটা আবার কন্টিনিউ চলে। এখন এটার সমাধানটা কি সেটা জানার জন্য আসলে আসা। একটু সমাধানটা একটু জানাবেন, যে জানবেন আমাকে একটু জানানোর চেষ্টা করবেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এটা আর একটা জমি, এখানেও মোটামুটি আলহামদুলিল্লাহ এটা মোটামুটি অনেক ভালো একটা শেপে আছে, ভালো অবস্থানে আছে। আমরা তো চোখের যেই অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আসলে গ্রাম বাংলায় না থাকলে আসলে এরকম পরিবেশ দেখা আসলে খুবই কমই মিলবে। যারা গ্রামে থাকে শুধুমাত্র তারাই এরকম পরিবেশ দেখতে পারে। তবে আজকে মানে খুবই গরম, অনেক রোদ, রোদের কারণে মানে জমিনে কেউ আসে না, এমন একটা পরিস্থিতি। এত রোদে থাকতে পারে না লোকজন। তাও জমিনের সমস্যা ছিল, সেই জন্য আসলে আসা দেখা, কিছু ওষুধও প্রয়োগ করছি, কিছু মেডিসিন দিছি, সেই জন্য আসলে আসা যে কোনো পরিবর্তন আসছে কিনা জমির, সেই জন্য আসা। তো আলহামদুলিল্লাহ। আর যাদের এই সমস্যা সমাধানের কোনো টোটকা আছে যাদের কাছে, আমাকে অবশ্যই জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।